তৃণমূল VOD Bangla, কি অবস্থা, ভালো আছেন? তৃণমূল কি এটা? আগান আগান, সামনে আগান, লাইভ চালাই, লাইভ চলতেছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর উত্তরের জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক জনাব হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিগত চোদ্দ আঠারো চব্বিশ নির্বাচনে রাতের ভোট করতে সহযোগিতাকারী ওই সকল নির্বাচনে কর্মকর্তা আগামী ঘোষিত সুষ্ঠু নির্বাচনে কাজে অন্তর্ভুক্ত না করার দাবিতে আজকের অবস্থান কর্মসূচিতে আমরা যারা এসেছি, আমরা আমাদের আসন গ্রহণ করি।
সম্মানিত নন দৃষ্টি আকর্ষণ করে
যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাব এর সামনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নাগরিক আন্দোলনের পরিচালনা কাজ চলছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জনাব মইনুল হক রনি,
তো আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি, এখানে তৃণমূল নাগরিক আন্দোলনের যে কর্মীরা রয়েছে তারা প্রেস ক্লাবের সামনে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছে এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে আজ তারা কেন এখানে অবস্থান করছে।
থানা যুবদল। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোতে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, যেসব কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আগামী নির্বাচনের আগে তাদেরকে তাদের পদ থেকে প্রত্যাহার করতে হবে। তারা যেন কোনোভাবেই আগামী নির্বাচনে নির্বাচনের কোনো কাজে তারা অংশগ্রহণ না করতে পারে, সেই দাবিতে আজকে তৃণমূল নাগরিক আন্দোলনের অবস্থান কর্মসূচি। আজকের অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজপথের লড়াকু সৈনিক, মৃত্যুঞ্জয়ী নেতা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক।
কি ঈদের ছুটি শেষ হয়েছে? ঈদের ছুটি শেষ হয়েছে?
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন
দেখাই যায় না দি।
রাজপথের লড়াকু সৈনিক, জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আ ফ ম মোজাম্মেল হক। তৃণমূল নাগরিক আন্দোলন অবস্থান কর্মসূচির সভাপতিত্ব করবেন জনাব মফিজুর রহমান লিটন।
নির্বাচনে অসাধু কর্মকর্তাদের বাদ দেওয়ার দাবিতে প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের অবস্থান কর্মসূচি চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে, যেখানে তৃণমূল নাগরিক আন্দোলনের ডাকে এক কর্মসূচি চলছে। এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব জয়নুল আবেদিন এবং সাবেক সংসদ সদস্য জনাব আব্দুস সালাম আজাদ। তাদের দাবি, যেসব নির্বাচন কর্মকর্তা বিগত জাতীয় নির্বাচনে অসাধু ভূমিকা রেখেছে এবং ব্যালট ছিনতাই সহ নানা অনিয়মে সহযোগিতা করেছেন, তাদের আগামী জাতীয় নির্বাচনের কার্যক্রম থেকে সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে আহে নাই।
হরণ করেছে, এই নাগরিক অধিকার হরণকারীরা কোনোভাবেই যেন আগামী নির্বাচনে কোথাও দায়িত্ব পালন করতে না পারে। আগামী নির্বাচন নির্বাচনকেও যেন তারা প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেজন্য আগামী নির্বাচনের আগে
আপনাদের এটা কি নিয়ে আজকে আপনারা এখানে অবস্থান করতেছেন? আঠারোতম ভাইবা শিক্ষক,
তাদেরকে শাস্তির আওতায় এনে
আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাই ভাই।
কোনো আপনারা ফেস্টুন বা প্রেস রিলিজ বানান নাই?
গ্রেপ্তার করতে হবে,
হ্যাঁ, করছি। আজকে আমাদের কালকে।
অন্যথায় আগামী নির্বাচন।
একটু
জি, আসসালামু আলাইকুম।
আপনারা এখানে কেন অবস্থান
আমরা বিগত বিগত পনেরো তারিখ থেকে লাগাতার একটা কর্মসূচি দিয়েছি। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকেও, গতকালকে আমাদের প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি ছিল, আজকেও আমরা অবস্থান নিয়েছি। আমরা সতেরোতম এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন ভাই ভাই শিক্ষক নিবন্ধন ভাই ভাই যে প্রহসনমূলক বৈষম্যমূলকভাবে আমাদেরকে ফেল করানো হয়েছে, আমরা শতভাগ প্রিলি রিটার্ন ভালো পরীক্ষা দিয়ে ভাইবা অংশ নিয়ে যথেষ্ট ভালো করেছি এবং সর্বোচ্চ আমাকে নয়টা প্রশ্ন করা হয়েছে, আমি সঠিক উত্তর দিয়েছি আটটা প্রশ্নের, তবু আমাকে ফেল করানো হয়েছে। এনটিআরসির যে অধ্যায়, এনটিআরসি শুরু থেকে এই ধরনের বৈষম্যমূলকভাবে ফেল কখনো করা হয়নি। এবারেই শুধুমাত্র হঠাৎ করে আঠারোতমতের বেলায় বৈষম্যমূলকভাবে ফেল করানো হয়েছে। আমরা এর প্রতিবাদে এই রাস্তায় দাঁড়িয়েছি।
আপনাদের মূলত এখন দাবিটা কি?
আমাদের মূল দাবি হচ্ছে আমরা আমাদেরকে যাদের ফেল করানো হয়েছে এই বিশ হাজার বৈষম্যমূলকভাবে আমরা আমাদের ন্যায্য সনদ আমরা সেটা ফেরত আমরা চাই।
তো যেমনটি দর্শক আপনাদের আচ্ছা।
আসবে না, সেজন্য তারা দায়ী না। আমাদের মার্ক ভালো থাকলে আমাদের জব হবে, না হলে হবে না। আমরা শুধু সনদ চাই আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চাই। তারা আমাদের জব দেওয়ার কেউ না, তারা শুধু আমাদের সুপারিশ করবে, সনদ দিবে। না, আমরা কেন পুনরায় আবার ভাইবা দেব? কারণ পুনরায় আবার ভাইবা নিতে গেলে আবার সাত আট মাস টাইম নেবে। আমাদের টাইম আর নষ্ট করার সময় নাই। অলরেডি আমাদের অনেক সময় তারা নষ্ট করছে। এক যে ভাইবার মার্ক আপনার অ্যাড হয় না, সেই ভাইবার নামে সেই ভাইবা নামে নাটক করে তারা আমাদের সাত আট মাস টাইম নষ্ট করছে। আমরা আর করতে চাই না। আমরা ভাইবা ফেস করছি মানে আমাদেরকে সনদ দিতে হবে, সুপারিশ করতে হবে, এটাই আমাদের মূল দাবি।
আমাদের দফা একটাই, শুধু সনদ চাই। সনদ আমাদের এই সনদ দিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য সুযোগ করে দিতে হবে। তাছাড়া আমরা মাঠ ছাড়বো না, যা কিছুই হোক। আমি স্কুলের জন্য সহকারী শিক্ষক ইংরেজি। ধন্যবাদ।
হ্যালো আপু, আপু।